Hi friend, welcome to our channel. তো তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আসছে বন্ধুরা। তো রামেশ্বরপুরে ছিলাম এখন, রামেশ্বরপুরে তোমার চারটে তিরিশ রোড শো করছিল ও কম্পিটিশান। তো কে কেমন বাজছে পুরোটাই দেখাবো। আর রামেশ্বরপুর থেকে সোজা আমি চলে যাচ্ছি পাঁচপাড়া, পাঁচপাড়ায় মাল বাঁধার কাজ চলছে, ওটাও দেখাবো। আর পাঁচপাড়ায় কালকে কম্পিটিশান আছে, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, বেশি বড় করছি না ইন্ট্রোটা, তো চলো দেখো।
আবে বেটা, এতদিন আমাকে যারা চিনতে পারিসনি, ওটা তার জীবনের স্বপ্ন ছিলাম আমি। জানি না কম্পিটিশন ময়দানে কত জনের জীবন আমি শেষ করেছি। দূর থেকে যারা ডায়লগ বলছিস তারা কান খুলে শুনে রাখ, যারা সাউন্ড কিং এর ভক্ত তারাই করবে তোদেরকে ধ্বংস। বুঝলি পাগলা?
अरे क्यों बेटा, अपने बाप के सामने कंपटीशन करने आ गए? अपने बाप के सामने बाप बाप होता है, बेटा बेटा होता है।
पप्पा जी बोल, पप्पा जी। जी पापा। चुप क्यों है? मुंह में जबान नहीं है क्या? जल्दी जा।
जय जय महाकाल।
और जानते हो शेर का शिकार करने के लिए कौन सा जाल बिछाया है लोमड़ियों ने?
Sound king, sound king, Sirajpur, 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 Purba Bardhaman.
Mixed by D J Johir. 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 Mixed by D J Johir.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লালি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। লালি সাউন্ড রসুলপুর উত্তর বাজার। বক্স লাটানো হয়ে গেছে, রাউন্ডের চোখ বাঁধাও কমপ্লিট, বুকের চোখ বাঁধা কম কাজ চলছে এখন।
এখানে কালকে কম্পিটিশান আছে বৈকালবেলা, মার্কশিট পাঁচপাড়া। যারা আসতে চাও চলে আসবে অবশ্যই। আর ডিজাইনটা দেখুন, আর এদিকটা চং ফং সব রাখা রয়েছে এখন। এই যে তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো চলো পরেরটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাতারা সাউন্ড রুদ্রসান্ডা মাল বাঁধার কাজ চলছে পাঁচপাড়ায়। তো এটা এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেয়ে গেলাম, ভিডিও করে নিলাম। আর প্লাস আমি সন্ধ্যাবেলা সব মাল ঢুকবে, সব একসাথে দেবো, এই ভিডিওটা ওতেই জয়েন করে দেবো। তো একবারে পুরো মা তারা সাউন্ড রুদ্রসান্ডা পান্ডুয়া হুগলি নয় ছয় তিরিশের মাল। এই যে মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো একবার পেছন দিক দিয়ে দেখিয়ে দিই ডিজাইনটা। এই যে তো এখন মাল বাঁধছে, আমি ফিরছিলাম, আমি ধনেখালি হাটকামালপুর থেকে ওখান থেকে হয়ে তোমার ফিরছিলাম, তো রাস্তায় দেখতে পেয়ে গেলাম মাল বাঁধার কাজ চলছে। তো তাই একবার ভিডিওটা করে নিলাম। তো চলো বন্ধুরা, একবারে একসাথে জয়েন করে দেবো ভিডিওটা, এখন সকালবেলা দেবো না এটা আর। তো চলো পুরো ভিডিওটা দেখো আর পরেরটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মনোজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স লাটানো কমপ্লিট, আর কিছুক্ষণের মধ্যে রাউন্ড চোঙ বাঁধার কাজ চালু হয়ে যাবে। চলো সামনের দিক থেকে আবার ডিজাইনটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর নামটা লেখা আছে, ছবিটাও খুব সুন্দর ইউনিক ছবি।
তো চন্দ্রাহাটি পান্ডুয়া হুগলি মনোজ সাউন্ড। আর এখানে কালকে রোড শো কম্পিটিশান আছে। এই যে চোঙগুলো রেডি করে রেখেছে, ইউনিট আটবে এবার। বক্সটা বাঁধা হয়ে গেলেই চোঙ বাঁধার কাজ চালু হয়ে যাবে। এটা তোমার মারসিট পাঁচপাড়া, আর এটা এখানকারই সেট, একটুখানি আগিয়ে গেলেই চন্দ্রাহাটি বাপন সাউন্ডের ওইখানকার। আর এখানে বাপন সাউন্ডও আছে, আরও আছে অনেক কটা। সুরবানি মাইক আছে, lali sound আছে, সান সাউন্ড আছে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, কেউ লাইক কমেন্ট করছো না। তো চলো পরেরটা দেখো, দেখাচ্ছি। বন্ধুরা এটা অমিত সাউন্ডের সোলো বক্স বাঁধা কমপ্লিট। এই যে রাউন্ডের চোঙ বাঁধা কাজ চলছে। আবার মোবাইল খুব একটা ভালো নয়, তো রাতে ভিডিও ভালো হয় না, তাও দেখাবার চেষ্টা করছি সবই। এই যে আর অমিত সাউন্ডের নতুন তিরিশ খুব শীঘ্রই আসছে মার্কেটে। এই যে হ্যাঁ মেশিন লাগানোর কাজ চলছে, কালকে কম্পিটিশান আছে, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। এই যে আমার মোবাইলটা খুব একটা ভালো নয়, আবারও বলছি দেখাতে পারছি না। এই যে অমিত সাউন্ড। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা এখানে সুরবানি মাইক মাল বাঁধা হচ্ছে, বক্স লাটানো হয়ে গেছে। তো ক্যামেরা খারাপ বললে আমি পুরোটা দেখাতে পারছি না। এই যে চোঙ বাঁধার কাজ চলছে, আর এই যে সব চোঙ রাখা আছে এখানে। এই যে তো অন্ধকারে বেশি দেখাচ্ছি না। এখানে কালকে কম্পিটিশান আছে, চলে আসবে সবাই যারা আসতে চাও।
বেশি বাদ দেবে না, হালকা দে, শুধু ইয়েটা রাখার জন্য, প্যানেলটা রাখার জন্য।
এই যে
হ্যাঁ, একটা টানা দিয়ে দে, একখানা টানা দে, একটা টানা দে।
তো চলো বন্ধুরা দেখো পুরো ভিডিওটা।